আসসালামু আলাইকুম। ই টমটম, ইলেকট্রিক টমটম, এটা হচ্ছে প্রাইভেট কারের মতো আপনি একটা ফিল পাবেন।
আচ্ছা।
এটাতে চারটা শক্তিশালী সাসপেনশন ব্যবহার করা হয়েছে যাতে করে যাত্রীর গায়ে কোনো ঝাঁকি না লাগে। রাস্তা যতই ভাঙাচোরা হোক আপনার গা পর্যন্ত ঝাঁকি পৌঁছাবে না। এটাতে লিথিয়াম আয়রন ব্যাটারি ব্যবহার করা হয়েছে যা খুবই শক্তিশালী। এক একটা ব্যাটারি প্রায় ষাট থেকে পঁয়ষট্টি কিলোমিটার ব্যাকআপ দেয় এবং পুরা কক্সবাজার জেলা শহরে চোদ্দটা পাওয়ার স্টেশন আছে, যেখান থেকে চাইলেই আমরা প্রয়োজন মনে করলে ব্যাটারি রিপ্লেস করতে পারি। সেক্ষেত্রে আমাদের জার্নিটা আরো সহজ হয়, আরো চলার পথটা সুন্দর হয়, কমফোর্ট ফিল করে। এ হচ্ছে কার্ড। এই কার্ডটা আমি এটিএম যে বুথ আছে ওখানে শো করি, শো করলে আমার ব্যাটারি শো ব্যাটারি বেরিয়ে আসে।
মানে ওখানে মেশিন
রিচার্জেবলটা আমি দিয়ে দিই, চার্জেবলটা আমি নিয়ে নিই, নিয়ে আমি আবার পুনরায় গাড়ি রান করি। এ হচ্ছে সুবিধা, গাড়ি অপেক্ষমান এবং জেলা প্রশাসকের অনুমতি আছে। ভবিষ্যতে জেলা প্রশাসক এবং সরকার বিআরটি এর এদের চিন্তাধারা হচ্ছে এই ইলেকট্রিক টমটম মানে স্মার্ট কার কার সিস্টেম এটা রোডে চলবে। এই যে আপনার মিশুক টমটম, এরা তো হচ্ছে আপনার নিয়ম কানুনের বাইরে গাড়ি চালায়। রুট সাইন, রুট সিগন্যাল সম্পর্কে এদের কোনো ধারণা নাই যে আমার লাল বাতি জ্বললে কি করতে হবে, সবুজ বাতিতে কি করবো, হলুদ বাতিতে কি করব। আপনি যদি একটা মিশুক কিংবা টমটমের ড্রাইভারকে জিজ্ঞাসা করেন যে জেব্রা ক্রসিংটা কোথায়, সে বলবে এটা মিরপুর চিড়িয়াখানায়। কাজে এর সম্পর্কে অনেক ধারণার দরকার আছে। রুট, একজন ড্রাইভার রুটে উঠতে গেলে তার রুট সম্পর্কে সর্বোচ্চ ধারণা থাকতে হবে, কারণ হচ্ছে এটা যানবাহন, এটা জীবনের একটা বাহন। আমার গাড়িতে যখন গেস্ট থাকবে তার জীবনের আমি ড্রাইভার নিয়ে আমি ড্রাইভিং সিটে বসছি, আমি কখনোই চাইবো না যে এটা একটা দুর্ঘটনার কবলে পড়ুক। যদি একজন পেশাদার এবং প্রশিক্ষিত ড্রাইভার থাকে সেক্ষেত্রে গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা নাইনটি সেভেন পার্সেন্ট থাকে না। আর বাকি যেটা থাকে সেটা হলো যান্ত্রিক ত্রুটির কারণে হয়ে থাকে, আদারওয়াইজ ভুলবশত অ্যাক্সিডেন্ট হওয়ার কোনো অপশন থাকে না যদি ড্রাইভার পেশাদার হয়।
আপনার এই গাড়ির লাইসেন্স
হ্যাঁ, আমি বিআরটি লাইসেন্স প্রাপ্ত ড্রাইভার, পেশাদার ড্রাইভার। আমার এক্সপিরিয়েন্স হচ্ছে বারো বছর পার হয়ে গেছে।
ওনারা ট্রেনিং দিয়ে দেয়।